আরে বৃষ্টি, তুমি?
তন্ময়, এটা তোমার অফিস?
হ্যাঁ, এটা আমার, মানে আমাদের, মানে ভাইয়ার আমার
পারিবারিক বিজনেস।
হ্যাঁ তা বলতে পারো, কিন্তু তুমি আমার অফিসে, আমি তো বুঝতে পারছি না। আচ্ছা বসো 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 বসো।
হ্যাঁ, thank you.
Amazing, মানে এটা বুঝতে পারছি না।
তোমাদের এই অফিসে একজন অফিস এক্সিকিউটিভ নিয়োগ বিজ্ঞাপন দিয়েছিল, আমি সেখানে অ্যাপ্লাই করেছিলাম। আজ আমাকে আসতে বলা হয়েছে।
কে ভাইয়া?
পুলক সাহেব।
হ্যাঁ, উনি আমার বড় ভাই। ভাইয়া আমাকে তোমার কথা বলেছিল, কিন্তু তুমি যে সে, এটা আমি চিনতে পারিনি।
উনি অফিসে নেই?
না, উনি তো এখনো অফিসে আসেননি।
কখন আসবেন?
আসলে ভাইয়ার অফিসে আসার ঠিক ঠিকানা নেই, মানে ম্যাক্সিমাম সময় লেট করে আসে, মাঝে মাঝে তো আসেই না।
ও আচ্ছা আচ্ছা, তারপর বলো কি অবস্থা তোমার?
অবাক হয়ে গেলাম যে কিভাবে সম্ভব, তোমার সাথে আবার দেখা হওয়া, যোগাযোগ নেই, সেই যে ক্যাম্পাস ছাড়লাম এরপর তার যোগাযোগ হয়নি।
আমিও তো অবাক হয়ে গিয়েছি তোমাকে দেখে।
অনেকদিন পর না?
হ্যাঁ, অনেক।
আপা কি করেন?
হুম, কি আর করবো, ঘরের কাজ করি।
ওমা, আপনি কেন ঘরে কাজ করছেন? আমি তো শুনেছি আপনি নাকি দুলাভাইকে দিয়েই ঘরের কাজ সব করান।
কে বলেছে তোমাকে এই কথা?
কেউ না কেউ তো নিশ্চয়ই বলেছে।
তোমার দুলাভাই যদি বলে থাকে তাহলে সে মজা করে বলেছে।
হ্যাঁ, হতেও পারে, দুলাভাই তো আবার অনেক মজার মানুষ। আচ্ছা আপা, আহ, ভাইয়ার বিয়ের কি হলো? মানে সে বাড়ি থেকে কি আর কোনো খোঁজ খবর এসেছে?
না।
মানে এটা কেমন কথা আপা, আপনাদের তো একটু উচিত ছিল না খোঁজ খবর নেওয়া।
কেন খবর নিব? ওই বাড়িতে তো আর আমরা ভাইকে বিয়ে দেবো না, আর ওই মেয়ে তো পালাইই গেছে।
পালাইছে তো কি হয়েছে, যদি গার্ডিয়ানরা বুঝে শুনে আবার ফেরত নিয়ে আসে মেয়েকে। আর তাছাড়া পুলক ভাই তো ওই মেয়েটাকে অনেক পছন্দ করেছে, তাই না? ওই মেয়ে ছাড়া তো আমার মনে হয় না পুলক ভাইয়ের আর কোনো গতি আছে। তাছাড়া আর কত দেখবেন বলেন, আমার বিয়ের পর তো এই নিয়ে সাতবার আমি দেখলাম।
সাতবার না, লাগলে আমি একশো বার চেষ্টা করব, কিন্তু ওরকম ভেগে যাওয়া মেয়েকে আমি আমার ভাইয়ের বউ বানাবো না।
হ্যাঁ, দেখেন চেষ্টা করে কি হয়। তবে আমার কি মনে হয় জানেন আপা, এত কিছুর পরে আপনাদের আর চেষ্টা করাটা উচিত।
তুমি যাও। মকবুল, হ্যাঁ মকবুল,
আবার আসছেন?
নতুন ভাড়াটিয়ারা কি ঘর গোছাইছে?
জি আপা, উনি আসছিলেন, ঘরটার গুছায় আবার চলেও গেছে।
ঘর গোছাইছে চলে গেছে মানে?
ওনার ফ্যামিলি নিয়ে আসবেন না, উনি ওনার ফ্যামিলিকে আনার জন্য গেছেন।
ও আচ্ছা, তো একটা কাজ করিস, ওরা আসলেই আমাকে খবর দিস,
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে আপা, আসলে আমি সাথে সাথে আপনাকে জানানি।
না হলে আবার বলবে বাড়িওয়ালা কেমন খবর নিল না।
ঠিক আছে আপা, আপনি তাহলে কাজ করেন। হুম, আসি।